সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Tmss আরও একটি নতুন সার্কুলার প্রকাশ করেছে। সরাসরি আমরা Tmss এর ওয়েবসাইটে চলে যাব। চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। গুগল থেকে আপনারা সার্চ করবেন Tmss লিখে, Tmss এটা লিখে সার্চ করবেন। সার্চ করলাম, দেখেন Tmss এর ওয়েবসাইট আমাদের সামনে চলে আসছে। সরাসরি আমরা কেরিয়ার অপশনে চলে যাব। কেরিয়ার অপশনে চলে গেলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে সার্কুলারটি সেটার সামনে চলে আসবে। চলুন আমরা সার্কুলারটি দেখি। এই যে প্রথম সার্কুলার যেটা, এটা ক্লিক করবেন। তো এটা ক্লিক করলে আমরা নিচে চলে যাব। ক্লিক করে দেখেন একটি একটি করে আমরা দেখব, একটু বড় করে নেই। দেখেন Tmss এর নিজস্ব ওয়েবসাইটে প্রকাশিত সার্কুলার, সহকারী পরিচালক, পদসংখ্যা একজন, কর্মস্থল ফাউন্ডেশন অফিস। এরপর অডিট অফিসার, পদসংখ্যা 16 জন। এরপর এটা শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অর্থাৎ masters pass. Junior audit officer এর শিক্ষাগত যোগ্যতা অনার্স পাস। দেখেন শিক্ষাগত যোগ্যতা অনার্স পাস করলে আপনারা আবেদন করতে পারবেন, অনার্স অথবা ডিগ্রি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর সবচেয়ে বেশি সংখ্যক হলো হিসাবরক্ষক, শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান বিষয় 4 বছর মেয়াদী স্নাতক, অর্থাৎ অনার্স পাস করলে আপনারা আবেদন করতে পারতেছেন। শোরুম ইনচার্জ, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, এইচএসসি পাস করলে আপনারা আবেদন করতে পারতেছেন। এরপর বিক্রয়কর্মী, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। তো দেখে নিলেন এবং বেতন এবং ভাতা দিয়ে আপনারা ভালোভাবে দেখে নেবেন এখান থেকে কোনটার বেতন কত। আপনারা অবশ্য Tmss এর ওয়েবসাইট থেকে দেখতে পারেন অথবা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা ভালোভাবে দেখে নেবেন। এরপর আবেদন কীভাবে করবেন, আগ্রহী প্রার্থীগণ সদ্য তোলা 3 কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সক্রিয় মোবাইল নম্বর, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত। এই যে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্তর কথা বলা হয়েছে, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত আপনারা যদি নিজে তৈরি করতে না পারেন এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনারা এডিট করে আপনাদের নাম ঠিকানা বসিয়ে নেবেন। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি সহ আবেদন পরিচালক HRM বরাবর করতে হবে এবং আবেদন পত্র আগামী 30/6, লাস্ট ডেট হলো 30/6, জুন মাসের 30 তারিখ পর্যন্ত তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে TMSS foundation office, Rangpur road, Thengamara, Bogura এই ঠিকানায় পৌঁছাতে হবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে SMS এর মাধ্যমে ফোন কলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এবং বাকি যে বিষয়গুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। তো এই সার্কুলারে আপনারা যারা Tmss এ মাইক্রো ক্রেডিট সেকশনে আবেদন করতে পারেননি, আপনারা অডিট সেকশনে আবেদন করে ফেলেন। যারা এখনও আবেদন করতে পারেননি এবং আবেদন করার জন্য জীবন বৃত্তান্ত এবং আবেদনপত্র আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।